নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মীন রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বৈশিষ্ট্য আমাদের আগের আলোচনার থেকে একটু আলাদা, কারণ আজকের এই আলোচনা সম্পূর্ণ নক্ষত্রভিত্তিক। যতই একজন মানুষের মীন রাশি হোক না কেন, হতেই পারে তার মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আবার হতে পারে তার মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ। এই প্রত্যেকটি রাশির মানুষ বা প্রত্যেকটি রাশির মানুষদের মধ্যে প্রত্যেকটি নক্ষত্রের মানুষ কিংবা একটি নক্ষত্রের চারটি চরণের আলাদা আলাদা মানুষ, তাদের প্রত্যেকের ক্যারেক্টারিস্টিক্স কিন্তু আলাদা, তাদের প্রত্যেকের বৈশিষ্ট্য সেটা কিন্তু আলাদা। তাই আজকে আমরা জানব মীন রাশি, তার তিনটি নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ অথবা রেবতী, এদের ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিক্স, এদের ইন্ডিভিজুয়াল বৈশিষ্ট্য। প্রথমেই চলে আসি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের কথায়। আমরা এর আগেই বলেছি পূর্ব ভাদ্রপদ এটি হলো একটা জেন্টল ফুটস্টেপ, অর্থাৎ মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ তারা জীবনের প্রত্যেকটি দিকে যখন অগ্রসর হতে থাকেন তখন তাদের এই মুভমেন্ট এটা কিন্তু ধীর স্থির শান্ত পরিশীলিত এবং সঠিক পরিকল্পনায় রূপায়িত করবার চেষ্টা সম্পন্ন হয়ে থাকে। তারা কিন্তু সহজে পিছিয়ে আসেন না। তারা এগোবার আগে 100 বার ভাবেন, কিন্তু এগিয়ে গেলে পরে তখন কিন্তু তাদের আর পিছিয়ে আনা যায় না। তাদের এই মুভমেন্ট ভীষণ স্ট্রং, তাদের এই মুভমেন্ট সেটা কিন্তু ভীষণ সিস্টেমেটিক। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা সঞ্চয়ে বিশ্বাসী। তারা ধীরে ধীরে নিজের সম্পত্তি তৈরি করতে পছন্দ করে থাকেন। তারা নিজেদের কর্মব্যস্ত জীবনের মধ্যে বিনোদন খুঁজে পাওয়ার চেষ্টা ভীষণভাবে করে থাকেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা ব্যবসায়িক বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন। তার মানে এটা কখনোই নয় যে তাদের মধ্যে বিন্দু মাত্র প্রতারিত করবার আগ্রহ থাকে। সম্পূর্ণ সততা, বুদ্ধি এবং সামাজিক সচেতনতা, এইগুলির সমন্বয়ে এই মানুষগুলি তৈরি হয়ে থাকেন। মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকে। এরা এই জ্ঞান বিতরণ করতে পছন্দ করেন। আপনার জীবনে কোনো একটা সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান সূত্র কারোর কাছে যদি না পাওয়া যায় তাহলে মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পাওয়া যাবে। এদের রয়েছে মারাত্মক লেভেলের হিলিং পাওয়ার, এদের মধ্যে রয়েছে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, জীবনের প্রত্যেকটি দিক প্রত্যেকটি ক্ষেত্রের মধ্যে ব্যালেন্স করবার ক্ষমতা, এটা মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে রয়েছে। এরা স্যাক্রিফাইস করতে করতে হাঁপিয়ে যান, কিন্তু তাও স্যাক্রিফাইস এরা করে থাকেন। বাড়ির প্রত্যেকটি মানুষের সমস্যা তার সমাধান করবার চেষ্টা এই মানুষটার মধ্যে থাকে। মীন রাশি পূর্ব ভাদ্রপদ সবার জন্য বাঁচতে পছন্দ করেন, সবাইকে নিয়ে এক জায়গায় জড়ো হতে পছন্দ করেন মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। এরা অত্যন্ত স্নেহপ্রবণ, নিজের থেকে বয়সে ছোট মানুষদের সঙ্গে গভীর অ্যাটাচমেন্ট এই মানুষগুলির বৈশিষ্ট্য। তবে মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা কিন্তু ঘাত সহ নন, এরা আঘাত সহ্য করতে পারেন না, মানসিক দিক থেকে এরা ভেঙে পড়েন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল যথেষ্ট হাই, কিন্তু এরা আঘাত, মানসিক আঘাত, যাদেরকে ভালোবাসেন, যাদেরকে স্নেহ করেন, তারা যদি বিট্রে করে তাহলে কিন্তু এই মানুষগুলি অ্যাকসেপ্ট করতে পারেন না। এরই সঙ্গে সঙ্গে মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা মিষ্টি খেতে ভালোবাসেন। এদের কিন্তু ডায়াবেটিক হওয়ার ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরা খেতে ভালোবাসেন, খাওয়াতে ভালোবাসেন, মানুষকে স্নেহ করতে ভালোবাসেন, লালন পালন করবার ক্ষমতা এদের মধ্যে কিন্তু ভীষণভাবে বেশি। হিলিং পাওয়ার থাকার জন্য এরা মেডিকেল প্রফেশনে ভীষণ উন্নতি করতে পারেন। তার সঙ্গে সঙ্গে এরা হলেন বর্ন টিচার। এরা নিজের অর্জিত জ্ঞান ট্রান্সমিট করতে পারেন ভীষণ দক্ষতার সঙ্গে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা একটু পরিশ্রম সাপেক্ষ জীবনযাপনে বাধ্য হয়ে থাকেন। এরা যে খুব সৌভাগ্যবান, এরা যে সোনার চামচ মুখে দিয়ে জন্মান তা কিন্তু একেবারেই নয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় এই মানুষগুলি প্রয়োজনের তুলনায় একটু বেশি পরিশ্রম করে থাকেন। খাটাখাটুনি এদের চারিত্রিক বৈশিষ্ট্য, খাটতে এদের হয়। একই কোম্পানিতে 10 জন চাকরি করছেন, কিন্তু এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষটিকে একটু বেশি চাপ নিতে হয়। বকাঝকা, দায়বদ্ধতা সেটাও যেন এদের ওপরেই বেশি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। ভীষণ রকম ডেডিকেটেড পার্সোনালিটি। কোনো একটা কাজ যদি মুখ থেকে বলে থাকেন যে এটা আমি করব, তাহলে সেটা করবেন। কোনো একটা দায়িত্ব এই মানুষটির উপর দিয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়। সম্পূর্ণভাবে পরিবার সর্বস্ব এই মানুষগুলি ভীষণ কেয়ারিং, ভীষণ দায়বদ্ধ, ভীষণ রেসপন্সিবল। বাড়ির কোনো মানুষ, বন্ধুদের মধ্যে কোনো বন্ধু যদি আপনার পাশে না দাঁড়ায়, যদি একটি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ থাকে আপনার সঙ্গে, তাহলে সে কিন্তু আপনার সমস্ত সমস্যাগুলিকে সমাধান করে দিতে সক্ষম। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের এই মানুষগুলি অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু ভীষণভাবে কর্মপ্রবণ। কাজকর্মের ক্ষেত্রে ডেডিকেশন এদের অন্যদের থেকে অনেকটাই বেশি। এই মানুষগুলি স্পিরিচুয়াল, পুজো পাঠ, জপ তপ, ঈশ্বরের প্রতি অকৃত্রিম ভক্তি, এটা এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি মানি ম্যানেজ করতে পারেন। খুব কষ্টসাধ্য জীবন হলেও তার মধ্যে এরা হ্যাপি থাকার চেষ্টা করেন। বাধা বিপত্তি আসুক, যাই আসুক না কেন, এরা কিন্তু পরিশ্রম করে যান। লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা সেটা কিন্তু এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা সেবা ধর্মে বিশ্বাসী। তারা ভীষণ সাপোর্টিভ, তারা পরিবারকেও সময় দিয়ে থাকেন। কিন্তু অতিরিক্ত পরিশ্রমের কারণে এদের কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শরীরটা দুর্বল হতে শুরু করে। এরা খুব অল্প বয়স থেকেই উপার্জন করতে শুরু করেন। পড়াশুনোর ক্ষেত্রে অল্প বিস্তর বাধা দেখতে পাওয়া যায়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের স্ট্রাগল এটা কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেশি। প্রয়োজনে অপ্রয়োজনে খাটাখাটুনি এটা এদেরকে করতে হয়। আরেকটি বিষয়ও দেখতে পাওয়া যায় যে এরা খুব কাছের মানুষ, যাদের জন্য অনেক কিছু করেছেন, সেই মানুষগুলি কিন্তু আলটিমেটলি এই উত্তর ভাদ্রপদকে ইগনোর করা শুরু করেন। একটা সার্টেন টাইম পরে উত্তর ভাদ্রপদ তারা কিন্তু ইউজড হতে শুরু করে। তাহলে এরপরে আমরা চলে আসব মীন রাশির পরবর্তী নক্ষত্রের কথায়, রেবতী।
উৎফুল্ল প্রকৃতির নক্ষত্র, হাসি খুশি, মজা, ঠাট্টা, বিনোদন, সমস্ত দুঃখের মধ্যে, সমস্ত কষ্টের মধ্যে সুখ খুঁজে পেতে সক্ষম এই মানুষগুলি। জীবনে প্রচুর ব্যথা, তার মধ্যেও এরা কিন্তু হেসে চলেছে। জীবনে প্রচণ্ড রকম অস্থিরতা, তার মধ্যেও কিন্তু এই মানুষগুলির মুখে, ঠোঁটের কোণে হাসির অভাব নেই। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, ব্যর্থতা সব কিছুকে হাসি মুখে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা রেবতী নক্ষত্রের মানুষদের মধ্যে রয়েছে। দ্বিতীয়ত, রেবতী নক্ষত্র মীন রাশির মানুষরা অত্যন্ত ভালো ব্যবসায়ী। ব্যবসায়িক বুদ্ধি, ট্রানজাকশন সিস্টেম এবং নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজেকে অন্যকে বেটার সিচুয়েশনে নিয়ে যাওয়ার ক্ষমতা, সেটা এই মানুষগুলির মধ্যে রয়েছে। তৃতীয়ত, রেবতী নক্ষত্রের মানুষরা পরিবর্তনশীলতায় বিশ্বাসী। তাদের সবসময় প্ল্যান এর সঙ্গে সঙ্গে প্ল্যান বি রেডি থাকে। জীবনে একদিক থেকে সমস্যা এসছে, নিজেকে ডাইভার্ট করানোর ক্ষমতা, এটা কিন্তু রেবতী নক্ষত্রের মানুষদের মধ্যে রয়েছে। সমস্যা, বাধা, বিপত্তি, অশান্তি যাই আসুক, যেখান থেকে আসুক, যে দিক থেকে আসুক, তারা কিন্তু অ্যাচিভ করতে পারেন। তাদের জীবনের সমস্যাগুলিকে তারা কিন্তু ওভারকাম করতে পারেন। ছবি আঁকতে ভালোবাসেন রেবতী নক্ষত্রের মানুষরা। পরিকল্পনা করতে এবং কল্পনা করতে ভালোবাসেন রেবতী নক্ষত্রের মানুষরা। অত্যন্ত ইমোশনাল, ভাবপ্রবণ এই রেবতী নক্ষত্রের মানুষজন। কর্মতৎপরতা এদের ক্ষেত্রে অনেক অনেক বেশি। ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা এদের বৈশিষ্ট্য। গবেষণামূলক পড়াশুনো করবার ক্ষমতা এদের মধ্যে থাকে। রেবতী নক্ষত্রের মানুষজন কিন্তু ভীষণ রকম চঞ্চল। এরা ব্যবসা করেন, উপার্জন করেন, গণ্ডগোল বাকিয়ে ফেলেন সঞ্চয়ের ক্ষেত্রে। এরা উপভোগ করতে ভালোবাসেন। জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ্য করে তুলবার জন্য এরা একটু বাড়তি খরচই করে ফেলেন এবং যখন এই খরচটা বাড়তি হয়ে যায়, তারপরে ভবিষ্যৎ কিন্তু একটু ডিস্টার্বড হয়ে যায়। তাই মীন রাশি রেবতী নক্ষত্রের মানুষদেরকে যে বিষয়টিকে নিজের মধ্যে ইন্ডিউস করতে হবে সেটি হলো সঞ্চয় প্রবণতা। আয়, সঞ্চয়, অবশিষ্ট থেকে ব্যয়, যদি কিছু থেকে যায় সেটা আবার সঞ্চয়। এই সিস্টেম, এই থিম যদি ফলো করেন রেবতী, সেই ক্ষেত্রে তার কিন্তু ভবিষ্যৎ নিয়ে কোনো রকম কোনো দুশ্চিন্তা থাকবে না। তবে রেবতীর ক্ষেত্রে বারবার আমরা দেখতে পেয়েছি যে তারা কিন্তু ভুল করে থাকেন। জীবনে সমস্যা আসে, সেই সমস্যাকে তারা ওভারকাম করতে পারেন না। বাধা, বিপত্তি, অশান্তি এটা তাদের দৈনন্দিন বৈশিষ্ট্য। ঝামেলা, অশান্তিকে এরা অ্যাকসেপ্ট করতে পারেন না। চতুর্থত, রেবতী নক্ষত্রের মানুষরা খুব ভালো অভিনেতা অভিনেত্রী হয়ে থাকেন। তারা নৃত্যশিল্পী হয়ে থাকেন। তাদের স্পেশালিটি হচ্ছে তাদের শিখন ক্ষমতা। কোনো একটি বিষয়কে একবার দেখব, সেটা শিখে নেব। বিষয় যতই কঠিন হোক না কেন সেটাকে গ্রহণ করবার ক্ষমতা, এক্সট্রিম ট্যালেন্ট, সেটা আমরা রেবতীর ক্ষেত্রে দেখে থাকি। রেবতী নক্ষত্রের আমার এক বন্ধু, তিনি যা মিমিক্রি করতে পারেন, অন্যদের গলার স্বর নকল করা, তাদের অভিব্যক্তিকে প্রকাশ করা, এতটাই ভালো তিনি করতে পারেন যে মানুষ অবাক হয়ে যায়। আমরা যতবার তাকে দেখি বারবার অবাক হয়ে যাই এবং বিভিন্ন ভয়েস, বিভিন্ন স্টাইল তিনি নকল করতে পারেন। অনুকরণ প্রিয়তা, এইটা কিন্তু রেবতীর বৈশিষ্ট্য। বিনোদনের জন্য, আনন্দ লাভের জন্য, আনন্দ প্রদানের জন্য রেবতী কিন্তু অনুকরণ করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে রেবতী ভীষণভাবে সোশ্যাল, যে কোনো জায়গায় রেবতীর অ্যাকসেপ্টেন্স ভীষণ বেশি। পরিকল্পনা, বাস্তবায়ন, ম্যানেজমেন্ট প্রত্যেকটি ক্ষেত্রে রেবতী কিন্তু ভীষণ অ্যাক্টিভ এবং রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু সিস্টেম্যাটিক। তাহলে মীন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ গুণাবলী আমরা জানতে পারলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি, কতটা মিলল আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর সাথে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গ্রহ অবস্থান পরিবর্তন হতে পারে, বর্তমান দশা সাপেক্ষে ঘটনাগুলি আলাদা হতে পারে, কিন্তু বেসিক ক্যারেক্টার কতটা মিলল, আপনি কতটা এইরকম অবশ্যই জানাবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন বিজয় সাহা। জন্ম তারিখ 27/10/1999, জন্ম সময় 11:45, জন্মস্থান কুমিল্লা, বাংলাদেশ। দেশের বাইরে সেটেল হতে পারবো কিনা, কোন দেশে কি করব, ব্যবসা করতে চাই, যদি একটু বলতেন ভালো হতো। বিজয় ভাই, তোমার জন্মকুণ্ডলী অনুযায়ী ব্যবসা তোমার জন্য পারফেক্ট এবং সুটেবল। চাকুরির চেষ্টা না করে ব্যবসা, সেটা দেশের মধ্যে একটু দূরে হতে পারে, বিদেশেও হতে পারে। ইনিশিয়াল ফেজে বিদেশ যাত্রা টাফ রয়েছে, তবে 2029 সাল থেকে বিদেশে ব্যবসা করবার সংযোগ তোমার ক্ষেত্রে স্পষ্ট দেখতে পাওয়া যায়। রবি এবং বুধের প্রতিকারের প্রয়োজন, কারণ ভাগ্যের সাপোর্ট তুমি কিন্তু সঠিকভাবে পারছো না। চেষ্টা করা সত্ত্বেও, ইচ্ছে থাকা সত্ত্বেও সাকসেস রেট এইটা তোমার ক্ষেত্রে কম হচ্ছে। এটাকে আরেকটু বুস্ট আপ করার দরকার রয়েছে। নিজের জীবনকে আরেকটু সমৃদ্ধ করে তোলবার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ তোমার ক্ষেত্রে প্রয়োজন, তোমার ক্ষেত্রে এটা কিন্তু জরুরি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।